ছোলা দিয়া দোসার টেস্ট অসাধারণ লাগে। একশো বিশ টাকার হচ্ছে দোসা, এটা বেশ সাইজটা মোটামুটি অনেক বড়ই। এটার প্রাইস কিন্তু দেড়শো টাকা। এটা এক কামড়ে যদি উঠায় খাওয়া যেত হয়তো ভালোই তো। প্রাইসটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে, আহামরি লাগে না এটার টেস্ট। রেস্টুরেন্টে এসে আমি ভাবতেছি যে আমি রান্না করে না হয় খাই। আমি এখন ডিমও ভাজবো, দেন মাছও ভাজবো। আর এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। সে বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি এক পিস, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর টমেটো ভর্তা। দিনব্যাপী হচ্ছে ভর্তা হয়তো বা চেঞ্জ হতে পারে। এটার হচ্ছে প্রাইস একশো পঞ্চাশ টাকা। তো একটু মাছ দিয়ে ট্রাই করি। আর মাছটাও খুব ভালোই বড় আছে, খুব ভালো। এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত, মানে আড়াইশো টাকায় সাত পিস মাংস আছে। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একটু শক্ত হয়ে গেছে। Hello guys, this is Shima and welcome to my Uttara Diabari street food blog. তো আজকে উত্তরা দিয়াবাড়িতে চলে আসছি। এখানে অনেক অনেক স্টল আছে। দেন এখন হচ্ছে এক এক স্টলে যাব, খাবারগুলো ট্রাই করবো। এই স্টলগুলোর খাবার কেমন, এক এক স্টলে লেখা ছিল সেই স্বাদ, আসলে কি সেই স্বাদ আছে কিনা। তো চলেন খাবারগুলো ট্রাই করি। তো এখন হচ্ছে আমরা ইন্ডিয়া মাসালা দোসা হাউসে আসছি। তো এখান থেকে আমি একটা দোসা অর্ডার করছি, বাটার মাসালা দোসা যেটা ছিল একশো বিশ টাকা প্রাইস। তো ওনার হচ্ছে লাইভ রান্না করে আমাদের পরিবেশন করবে। তো বাটার মশলা দোসা এসে বসছে। এখানে হচ্ছে বিশাল আকারের একটা দোসা আছে, তার সাথে হচ্ছে একটা সবজি দিচ্ছে, এখানে হচ্ছে একটা চাটনি দিচ্ছে, চাটনি বলতে আচার দিচ্ছে বড়ের, আর এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে টক দইয়ের একটা চাটনি। সবগুলো মিলাই হচ্ছে একশো বিশ টাকা প্রাইস। এখন হচ্ছে ট্রাই করি এক সাইড থেকে। ফার্স্টে আমি সবজিটা দেই, সবজিটা অনেক মজা, বাট কালো জিরা দিয়ে এটা টেস্ট আরো বাড়ায় ফেলছে। খালি খালি ট্রাই করবো এটাতে লবণ ঠিক আছে কিনা। এটার ভিতরে কিন্তু একটু গাজর দিয়ে সুন্দর মতো পরিবেশন করে দিচ্ছে ওনারা। বড়ির আচারটা দিয়ে ট্রাই করতেছি। এটা মনে হয় ওনাদের হাতে তৈরি করা বড়ির আচার, টেস্ট খুব ভালো, একটু টক টক ঝাল ঝাল ভাইব আসতেছে এখানে। আর হচ্ছে ছোলা, ছোলা দিয়ে খাইতে তো দোসা অনেক মজা, এটা টেস্ট জাস্ট অস্থির। ছোলা দিয়া দোসার টেস্ট অসাধারণ লাগে। দেখা যাইতেছে এখানে গাজর আর দইয়ের মতো লাগতেছে, অবশ্যই এটা দই। এখানে হচ্ছে মিষ্টি দই, গাজর দিয়া সুন্দর একটা হচ্ছে চাটনি করে রাখছে। তো এটা দিয়ে কিন্তু খাইতে অসাধারণ, অনেক মজা। একশো বিশ টাকার হচ্ছে দোসা, এটা বেস্ট। তো এখন হচ্ছে আমি বিসমিল্লাহ ফুচকা হাউসে চলে আসছি। এখানকার হচ্ছে রাজকচুরি যেটা ছিল, আমি এটা অর্ডার করছি, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। তো আমি অলরেডি অর্ডার করে ফেলছি, তো খাবারটা আসুক, দেন এটা টেস্ট কেমন এটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমার রাজকচুরি চলে আসছে, এখন এটা আমার ট্রাই করার পালা। আর দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। এখন হচ্ছে দেখি আগে ট্রাই করে। সাইজটা মোটামুটি অনেক বড়ই, এটার প্রাইস কিন্তু দেড়শো টাকা। এটা এক কামড়ে যদি উঠায় খাওয়া যেত হয়তো ভালোই তো। তো এই যে এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, ভিতরে দেখা যাইতেছে ফুচকা দিছে ভাইয়া, কিচমিচ দিছে, মিষ্টি দই দিছে, ফুচকা ভাইয়া দিছে। তার ভিতরে যেমন ভর্তাটা থাকে এই পুরটা দিছে, আলু ভর্তাটা দিছে, তারপর কিচমিচ দিছে, বেদানা দিছে, চানাচুর দিছে, মিষ্টি দই বলতে কি মিষ্টি কম, তাছাড়া আহামরি আর কিছু নাই। এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
কাজু বাদাম দিচ্ছে, ওভারঅল ঠিক আছে, বাট প্রাইসটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে, আহামরি লাগে না এটার টেস্ট। এখন আসছি আমরা বিক্রমপুর ঘরোয়া খাবারে। তো এইখানে হচ্ছে বেসিক্যালি ঘরোয়া যেসব খাবার আছে, ভাত থেকে ধরে ভর্তা, দেন হচ্ছে মাংস, সবগুলোই আছে। তো এখন আমরা ভিতরে যাব। তো বেসিক্যালি আমরা ভাতটাই নিবো আজকে, এখানকার টেস্ট করবো যে তাদের ঘরোয়া খাবার কেমন। তো চলেন ভিতরে যাই, দেন খাবারগুলো অর্ডার করি। রেস্টুরেন্টে এসে আমি ভাবতেছি যে আমি রান্না করে না হয় খাই, বাসায় হয়তো বা রান্না করা হয় না। আমি দুই পিস বেগুন নিচ্ছি, ভাইজা নিতেছি। এই যে আমি এখন ডিমও ভাজবো, দেন মাছও ভাজবো। মাওয়া যায় হয়তো বা নিজে রান্না করে খাওয়া হয় না, বাট দিয়াবাড়ি এসে কিন্তু নিজে রান্না করেও খাইতে পারবেন। বেগুন ভাজার সাথে সাথে প্রায় হয়েই গেছে বেগুন ভাজিটা। এখন হচ্ছে ডিমটা ফেটাইয়া এখানে একসাথে ভেজে ফেলবো। এই তো ডিম ফেটানো হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়া। এই খাবারগুলো যেগুলো অর্ডার করছি এই খাবারগুলো চলে আসছে। আর এখানে হচ্ছে প্যাকেজ নিয়েছিলাম ভাত, ডিম ভাজি আর হচ্ছে ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর টমেটো ভর্তা, সালাদ থাকবে। এটা হচ্ছে একটা প্যাকেজ। আর এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, এটাতে হচ্ছে খিচুড়ি থাকবে, সে বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি এক পিস, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর টমেটো ভর্তা। দিন ব্যাপী হচ্ছে ভর্তা হয়তো বা চেঞ্জ হতে পারে। এটার হচ্ছে প্রাইস একশো পঞ্চাশ টাকা। এখন আমি নিয়ে নিয়েছি আরেকটা প্যাকেজ, এটাতে শুধু খিচুড়ি থাকবে, একটা বেগুন ভাজি আর চার প্রকার ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর থাকছে টমেটো ভর্তা আর সালাদ। এটার প্রাইস হচ্ছে অনলি সত্তর টাকা। আর হচ্ছে আমার লাস্ট একবার রিজনেবল প্রাইসে, যেটা খিচুড়ি থাকবে এক প্লেট, চার প্রকার ভর্তা থাকবে, আলু ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা, আর থাকছে সালাদ। এটার প্রাইস অনলি ষাট টাকা। তা আমি হচ্ছে ফার্স্টে সাদা ভাত দিয়ে ট্রাই করতেছি, আর এখানে হচ্ছে আলু ভর্তা দিয়ে মিক্স করলাম। আর এটার প্রাইস নব্বই টাকা অনুযায়ী ঠিকই আছে। যে আগুন ধরা বাজার, এখানে না চারটা ভর্তা দিতেছে, একটা ডিম ভাজি দিতেছে, এটাই ফার্স্টে আলু ভর্তা দিয়ে ট্রাই করি। আলু ভর্তাটা মজা ছিল। আর শুটকি ভর্তা যেটা, এটা দিয়ে ট্রাই করি। শুটকি ভর্তাটা অনেক ভালো। কালো জিরা ভর্তাটা নেই, যদিও আমি কালো জিরা ভর্তা খাই না, শুধু আপনাদের জন্য। তাই আপনারা আমার ফেসবুক পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেলে ফলো এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। শুধু আপনাদের জন্য কালো জিরা খাচ্ছি, কালো জিরা ভর্তা ভালো, খারাপ না। এখন হচ্ছে টমেটো ভর্তাটা দিয়ে ভাতটা মাখি, দেন খাই। সবগুলো ভর্তা খুব ভালো ছিল। আর এখানে আছে ডিম ভাজি, তো ডিম ভাজি রিভিউ কি হয় কিনা আমি জানি না, তাও দিয়ে দিলাম। এখন বেগুন ভাজি দিয়ে একটু মাখবো। নব্বই টাকা অনুযায়ী এটা বেশি। আপনি ভর্তা, ডিম, বেগুন সবকিছু নিবেন। তো এটার সাথে আপনি একটা মাছের চাকা নিলে এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। তো একটু মাছ দিয়ে ট্রাই করি, আর মাছটাও খুব ভালোই বড় আছে।
খুব ভালো। সো আমি এখন চলে আসছি ব্ল্যাক এন্ড হোয়াইট ফুড জোনে। হাঁসের মাংস, কালাভুনা, নলি, বট এইগুলো আছে। তো এখান থেকে আমি বেসিক্যালি হাঁসের মাংস আর হচ্ছে রুটি নিচ্ছি। চলেন অর্ডারটা দেই, দেন হচ্ছে টেস্ট করে দেখি ওনাদের খাবারগুলো আসলে কেমন। তাই এখন আমার খাবারগুলো যেগুলো অর্ডার করছিলাম এগুলো চলে আসছে। আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় দেশি হাঁসের মাংস এখানে। আর হচ্ছে চালের রুটি নিচ্ছিলাম চারটা, এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত, মানে আড়াইশো টাকায় সাত পিস মাংস আছে। এটা একদম দেশি হাঁসের মাংস। তো এখন আমি এটা ট্রাই করি। আর মাংসের কালারটা জাস্ট সুন্দর লাগতেছে অনেক। এটা টেস্ট অনেক ভালো, অনেক ঝাল হইছে। দেন এখানে তেল, হাঁসের মাংসের উপরে একটু তেল টিপ টিপ, এই তেলটা আছে খুব সুন্দর, এই যে খুব সুন্দর করে কুক হয়েছে। আর ইনস্ট্যান্ট হচ্ছে এটা গরম, টোটালি সুন্দরভাবে কুক হয়েছে, এটা ছিঁড়াও যেতেছে খুব সুন্দর। আপনারা আসলে অবশ্যই এখানে ট্রাই করতে পারেন এটা, যেহেতু আমার কাছে খুব ভালো লাগছে আর টেস্টটা অনেক ভালো। এখন আমি আসছি কাজল আপার পিঠার দোকানে। এখানে অনেক রকমের আপা দেখছি পিঠা তৈরি করে রাখছে, ইভেন্ট করতেছে। আর পিছনে তো অনেক মানুষ, অনেক ক্রাউড। একটু খাইতে খাইতে এত মানুষ কোত্থেকে আসলো আল্লাহ জানে। তো আমি পিঠাগুলো নেই। ফার্স্টে হচ্ছে আমি তেলের পিঠা নিলাম, এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। তো এই পুলির দাম হচ্ছে, পিঠাগুলো নিয়ে আমি বাইরে চলে আসছি কারণ ভিতরে এত ক্রাউড আর এত মানুষ যা বলার মতো না, দাঁড়ানোর মতো পরিস্থিতি নাই। তো এটার জন্য আমি পিঠাগুলো নিয়ে বাইরে আসছি। এখন একটা একটা করে ট্রাই করবো। ফার্স্টে তেলের পিঠা নিলাম, এটার প্রাইস বিশ টাকা। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একটু শক্ত হয়ে গেছে। পুলি পিঠা যেটা ছিল ওনাদের সাইজটা আসলে বড়, বাট প্রাইসটা হচ্ছে তিরিশ টাকা। তো সাইজ অনুযায়ী প্রাইস মোটামুটি ঠিক আছে। এটা এখন ট্রাই করি। এটাও হচ্ছে মানে ক্রিস্পি, যেহেতু না তেলে বাচ্চা আর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে পিঠাগুলো অনেক শক্ত হয়ে গেছে। তো এটার ভিতরে হচ্ছে নারকেলের পুর দিছে, তো নারকেলের পুরগুলো দেওয়া আছে, ভালো। এখন হচ্ছে আমার খাবার দাবার অলরেডি শেষ, আর এত পরিমাণে ক্রাউড হইতেছে। তো আজকে আমি পিঠা খেতে খেতে বাসায় চলে যাব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।